আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি বন্ধুরা কি অবস্থা সবার কেমন আছেন আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন তো আজকে কিন্তু মোটামুটি ভালোই বেড়েছে মুরগির দাম বিশেষ করে মোটামুটি রেডি মুরগির দামও বাড়তে দিকে গেছে সোনালি মুরগির রেটও বাড়তির দিকে আছে মোটামুটি আপনি হিসেব করলে দেখতে পারবেন যে রেডি মুরগির রে যে রেডি মুরগিগুলো আছে ব্রয়লার লেয়ার কক সোনালি দেশি টাইগার সকল রেডি মুরগির রেটই মোটামুটি বাড়তির দিকে আছে তো আজকে হচ্ছে পাঁচ মে দু হাজার চব্বিশ সাল হচ্ছে আপনার রবিবার তো পাঁচ মে সম্পর্কে তো আপনারা ভালোভাবে জানেন আজকের পাঁচ মে এই দিনে সাপলা সত্তরে কী হয়েছে সেটা আপনারা ভালো করে জানেন ওইদিকে না যাই আমি আজকের ভিডিওতে দুইটাতেই বললাম তো আজকে মোটামুটি রেডি মুরগি পুরো বাংলাদেশে ব্রয়লার চলতেছে একশো সত্তর থেকে নব্বই টাকা পর্যন্ত এবং কিছু কিছু এলাকায় সর্বোচ্চ দুশো টাকাও কেনা হয়েছে ব্রয়লার তো পুরো বাংলাদেশের রেটগুলো একটু পরে জানাবো ফতন্ত অঞ্চলে একশো ষাট পঁয়ষট্টি বাষট্টি এরকমও কেনা হচ্ছে পঁচাত্তরও কেনা হচ্ছে আজকে সোনালি মুরগি কেনা ব্যসা হচ্ছে তিনশত বিশ থেকে তিনশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা তো আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই আপনার এলাকার নাম লিখে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর আজকে লাল ডিম সাদা ডিমের রেটও কিন্তু অনেকটা বেড়েছে আপনি চাইলে লাল ডিম এবং সাদা ডিমের রেট জানিয়ে নিতে পারেন আমরা আমাদের বিডিওর যে কোনো একটা অংশে লাল ডিম এবং সাদা ডিমের বাজার জানাই দিব আর আপনার এলাকায় কত টাকা চলতেছে কমেন্ট করুন আজকে কালারবার্ড কেনা কেনাবেচা হচ্ছে দুই সত্তর থেকে আশি টাকা বনরাজ কেনা হচ্ছে দুই সত্তর থেকে আশি টাকা পঁচাশি টাকা এবং সুপার হাইবিট কেনা হচ্ছে দুশত আশি থেকে নব্বই টাকা এবং সেই সঙ্গে টাইগার বলছি কি টাইগার কালারবার্ড বনরাসেসো এগুলা সবগুলোয় মোটামুটি দুশত নব্বই টাকার মধ্যে তিনশো টাকার মধ্যেই কেনা হচ্ছে এবং আজকে ডিমি রেডগুলো জানিয়ে দিচ্ছি তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলায়গুনটি বাজিয়ে দেন তাহলে প্রতিনিয়তই আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন এবং আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন আমরা ফুল লিখামি তাহলে প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেয়ে যাবেন আজকে লাল ষাট টাকার মতো বাড়ছে লাল ডিমের বাজার এবং সাদা ডিমের বাজার সত্তর টাকার মতো বাড়ছে তো পুরো বাংলাদেশে মোটামুটি আলহামদুলিল্লাহ ডিমের বাজার ভালো অবস্থানে আছে তো পুরো বাংলাদেশের রেটগুলো এখন জেনে নিন আর আজকে লেয়ার ফুল এট কেনা হচ্ছে তিনশো তিরিশ থেকে চল্লিশ টাকা এবং লেয়ার রিজেক্ট লেয়ার কেনা হচ্ছে তিনশো বিশ থেকে তিরিশ টাকা এই রেটেই গাজীপুর ব্রয়লার কেনা ব্যাসা হচ্ছে একশো তেষট্টি থেকে সত্তর টাকা কিছু জায়গায় সত্তর পঁচাত্তর কেনা ব্যসা হচ্ছে এবং ব্রাউন কক দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা সোনালি দুশো আশি থেকে দুশো নব্বই টাকা কিছু জায়গায় তিনশো টাকা কেনা ব্যসা হচ্ছে টাইগার দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি কালারবার্ট কেনা ব্যসা হচ্ছে দুশত পঞ্চান্ন থেকে দুশত ষাট টাকা রেদিক্লিয়ার কেনা ব্যসা হচ্ছে একশো দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা চট্টগ্রাম ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর ব্রাউন কক দুশত পঞ্চাশ থেকে ষাট সোনালি মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা কিছু জায়গায় তিনশো এবং টাইগার থেকে পঁয়ষট্টি কালার বাট থেকে ষাট টাকা রিজিকলে দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা রাজশাহী ব্রয়লার কেনাভাসা হচ্ছে রাজশাহীতে দু থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত সোনালী দুশো থেকে দুশো টাকা কালার থেকে টাকা খুলনা খুলনাতে আজকে ব্রয়লার হচ্ছে দুশত থেকে টাকা এবং থেকে দুশো টাকা একশো দুশো থেকে টাকা বরিশাল বরিশাল আজকে ব্রয়লার একশত আটষট্টি থেকে দু একশত চুয়াত্তর টাকায় এবং সোনালি মুরগি পঁচাত্তর টাকাও কেনা হচ্ছে সোনালি মুরগি দুশত আটাত্তর থেকে দুশো বিরানব্বই টাকা এবং কালার বার্ড শত ছাপ্পান্ন থেকে দুশত পঁয়ষট্টি টাকা তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আইকনটি বাজিয়ে দেবেন আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন সিলেট ব্রয়লার কেনা ব্যসা হচ্ছে একশত বাষট্টি থেকে একাত্তর একশত একাত্তর টাকা এবং সোনালি মুরগি দুশত চুয়াত্তর থেকে দুশো তিরানব্বই টাকা কালার কালারবাট দুশো তেপান্ন থেকে দুশো চুষট্টি টাকা ময়মনসিং ব্রয়লার কেনাভ্যাসা হচ্ছে একশো তেষট্টি থেকে বাহাত্তর টাকা সোনালি মুরগি দুশত তিয়াত্তর থেকে দুশো নব্বই টাকা কালার কালারবার দুশত পঞ্চান্ন থেকে সৌষট্টি টাকা রংপুর ব্রয়লার মুরগির কেনা ব্যসা হচ্ছে একশো একশত একষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা সোনালি মুরগি দুশত পঁচাত্তর থেকে দুশো নব্বই টাকা কালার কালারবাট দুশত বিরানব্বই থেকে দুশত তেষট্টি টাকা সরি কালার বাট দুশো বাউন্ন থেকে দুশো তেষট্টি টাকা বগুড়া ব্রয়লার মুরগি কেন এসে হচ্ছে একশত সুষট্টি থেকে একশো তিয়াত্তর টাকা সোনালি মুরগি দুশো বিয়াল্লিশ থেকে দুশো নব্বই টাকা কালার বাট দুশত আটান্ন থেকে দুশো ষুষট্টি টাকা টাঙ্গাইন ব্রয়লার একশো সাতষট্টি থেকে একশো চুয়াত্তর টাকা এবং সোনালি মুরগি দুশো আশি থেকে দুশো উনানব্বই টাকা কালার বাট দুশত ছাপ্পান্ন থেকে দুশো ছেষট্টি টাকা তো খাদ্যর দাম কমানোর দাবি করতেছি আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেলাঘনটি বাজিয়ে দেবেন ফেসবুক পেজটি ফলো করবেন আমরা ফুল্টি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন নরসিংহী ব্রয়লার মুরগি একশত ছেষট্টি থেকে একশো সাতশো সাতাত্তর টাকা এবং সোনালি মুরগি দুশত এক দুশত একাশি থেকে দুশত অষ্টআশি টাকা কালারবার্ট দুশো পঞ্চান্ন থেকে দুশো সাতষট্টি টাকা ফরিদপুর ব্রয়লার মুরগি একশত সাতষট্টি থেকে একশো চুয়াত্তর টাকা সোনালি মুরগি দুইশত তিরাশি থেকে দুশো নব্বই টাকা এবং কালার দুশত পঞ্চান্ন চুয়ান্ন থেকে দুশত টাকা পাবনা ব্রয়লার একশো বাষট্টি থেকে একশো টাকা সোনালী মুরগি একশত বিরাশি থেকে একশো দু সোনালি থেকে দুশো টাকা ব্রয়লার পাবনা পাবনা ব্রয়লার একশত থেকে একশত তিয়াত্তর টাকা এবং কালারবার্ট দুশত থেকে দুশো টাকা নাকালি ব্রয়লার একশো চৌষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা নোয়াখালীতে কেনা বসে হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা হচ্ছে আপনার এলাকায় কত টাকা কেনাবেসা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন দেবেন রিমুটির রেটগুলো এবং সোনালি মুরগি দুশত আশি থেকে দুশো বিরানব্বই টাকা কালার বাট দুশত পঞ্চাশ থেকে দুশো তেষট্টি টাকা ফিরোজি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে একশো সাতাত্তর টাকা সোনালি মুরগি দুশত বিরাশি থেকে দুশো একানব্বই টাকা এবং কালার বাট দুশো তিরপান্ন থেকে দুশো সুষট্টি থেকে আট টাকা কুমিল্লা ব্রয়লার মুরগি একশত চৌষট্টি থেকে একশো আটাত্তর টাকা সোনালি মুরগি দুইশত একাশি থেকে দুশো বিরানব্বই টাকা সালার দুশো দুশত পঞ্চান্ন থেকে দুশো তেষট্টি টাকা কক্সবাজার ব্রয়লার মুড়িগি একশত পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা এবং সোনালি মুড়ি জানশো দুশত আশি থেকে দুশো নব্বই টাকা কালার বাট দুশত পঞ্চান্ন থেকে দুশো ছেষট্টি টাকা এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার বেয়ার কোলাল মুড়ি সকল রেলিমুড়ির রেট দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ রকম কিছু নিয়ে ত ভালো থাকুন আর যারা অর্ডার দিলেন বাচ্চা আসুন তাড়াতাড়ি রাতের বসতে বাচ্চা যাবে তারপর যারা অর্ডার আর যারা অ্যাডভান্স পেমেন্ট ধন্যবাদ তারা বাচ্চা তো যারা কথা থাকলে ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন দিয়ে বিরক্ত করবেন আমরা বিরক্ত যারা রেটগুলো দেখেন না পারেন ধন্যবাদ আর thank <laughs> you